আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছি হচ্ছে মধ্যে মাঠে, একবারে মধ্য মাঠ যেটা। তো এখন হচ্ছে বীজতলা প্রস্তুত করা হচ্ছে। বীজতলাতে যে ধরনের সার আমরা ব্যবহার করি এবং মেডিসিন ব্যবহার করি, এই মেডিসিনগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, হ্যাঁ ঢেলে দেন। হিউমিক অ্যাসিড যেটা হচ্ছে লার্ক ইন্টারন্যাশনাল, অর্থাৎ টপ গোল্ড, এটা টপ গোল্ড। এবং অরণ্য ক্রপ কেয়ারের যেই জিঙ্ক আছে, জিঙ্ক, এই জিঙ্কটার নাম কি জানো? জিঙ্ক সালফেট, অর্থাৎ মনোবিলো হচ্ছে এটা, এটাকে সবাই চেনে, পরিচিত মনো। সঙ্গে আছে কচি এবং ব্রোন আছে হচ্ছে অ্যাসিড বোরিক, যেটা আর কি, এই অ্যাসিড বোরিক যেটা 17%।
আবার এবার যাই, যাই। এবার যাই।
তো 4 কেজি পটাশ সারের সাথে এগুলাকে মিশিয়ে 8 কাঠা জমিতে হচ্ছে ছিটানো হবে। এটা হচ্ছে বীজতলা, যেখানে পেঁয়াজের বীজ ফেলা হবে, পেঁয়াজের দানা ফেলা হবে। এটা আমাদের জমি। তো এটাকে আজকে হচ্ছে প্রস্তুত করে একেবারে দানা ফেলে পানি দিয়ে দিব। এটা দেখতেছেন এই যে এখানে পানির লাইন দেওয়া আছে, দ্রুতই পানি দেওয়া হবে। ওইখানে হচ্ছে চাষ হচ্ছে। তো আগাম চাষাবাদ ব্যাপারটা খুব ভালোই লাগছে, খারাপ না। অন্যদের তুলনায় হচ্ছে অনেকটাই, আমাদের এলাকার মধ্যে হচ্ছে অনেকটাই আগে করতে পারছি, এটা একটু ভালো লাগছে। সবাই মিলে হচ্ছে এখানে দেন, কচি ঢেলে দেন, কচি করে কচিটা ঢেলে দেন, হাত ভিজাইয়া একটু পানি।
তাহলে মানে যত ওষুধ নিয়ে এসে একই ওষুধ তিনখান নিয়েছি এই কোম্পানি।
কয়টা?
হ্যাঁ।